আসসালামু আলাইকুম। আমি আশরাফুল ইসলাম, America new York থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমাদের স্বাধীনতার দ্বিতীয় দিন। 1971 সালের স্বাধীন দেখিনি আমরা, কিন্তু 2024-এর স্বাধীন দেখছি। খালি হাতে যুদ্ধ করে আমরা বিজয় হয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কোনো দলের জয় না, এটা হচ্ছে সারা বাংলাদেশের জয় এবং পুরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের জয়, আলহামদুলিল্লাহ। সেই 17 তারিখ থেকে, জুলাই 17 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত এই আমার গলার ভয়েসটা এত ডাউন হয়েছে, আমি জোরে চিৎকার করে কথাও বলতে পারতাম না। যাই হোক, সবাইকে স্যালুট বাংলাদেশের ছাত্রছাত্রী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনাদেরকে সারা বাংলার মানুষ আজীবন মনে রাখবে ইনশাআল্লাহ। সো এখন আমাদের একটা কথা হচ্ছে, আমি একজন আমেরিকান প্রবাসী, সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই। যেহেতু আমাদের প্রেসিডেন্ট এখন ডক্টর ইউনূস, আর আমাদের এখন সব মন্ত্রীও এখন নতুন নতুন করে গঠন করা হইতাছে। আমি একটা কথা সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা আপনারা খুঁজে খুঁজে বের করবেন, যারা জীবন দিছে দেশের জন্য, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের ফ্যামিলিকে আপনারা যথেষ্ট পরিমাণ একটা অর্থ দিয়ে সহযোগিতা করবেন। তাদের সন্তান, কারো ছেলে মেয়ে হারাইছে, একমাত্র তার বাবা মাই জানে তাদের কষ্টগুলো। আপনারা অবশ্যই তাদের ফ্যামিলির পাশে দাঁড়াবেন, যেন তারা আর কখনো কষ্ট করে তাদের খেতে না হয়, তাদেরকে ওই ব্যবস্থাটা করে দিবেন। কারণ তাদের যে ইনকামের লোকটা ছিল, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ যেন সকল ভাই এবং বোনদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। এবং আমি সবাইকে আরেকটা কথা বলতে চাই, যত প্রবাসী ভাই ইউরোপ বলেন, আমেরিকা বলেন, মিডল ইস্ট, যে যেখানেই থাকে, প্রতিটা ভাইকে রেসপেক্ট এবং শ্রদ্ধা দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করার অনুরোধ রইল সবাইকে। শুধু আমি না, সারা পৃথিবীতে যত বাংলাদেশি ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধারা আছে সবাইকে, এবং গরিব মানুষদেরকে আপনারা অবশ্যই দেখবেন, যারা দিন এনে দিন খায়, এবং আমাদের দেশে খাবারের দাম অনেক বেশি মানুষের ইনকামের তুলনায়। সো আপনারা সেটার দিকেও খেয়াল রাখবেন। এবং যারা ভোক্তা অধিকার এবং যারা মানে সিন্ডিকেট ব্যবসায়ী, তাদেরকেও আপনারা পদক্ষেপ নেবেন, তারা যেন এই জুলুমভাবে আমাদের সাধারণ মানুষ থেকে টাকা বেশি না নিতে পারে, খাবারপত্রের জিনিসের দাম যেন বাড়িয়ে না দিতে পারে, সেদিকেও খেয়াল রাখবেন। এবং যারা বাংলাদেশে গাড়ি চালান, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাফিক আইন মেনে চলবেন। কেউ রেড লাইট, কেউ উল্টা পথে গাড়ি চালাবেন না এবং ইমার্জেন্সি গাড়ি যাওয়ার জন্য আপনারা যথেষ্ট জায়গা রেখে দিবেন, সেই রাস্তা দিয়ে আপনারা কেউ গাড়ি চালাবেন না। আর যেহেতু গাড়ি চলবে, কেউ কাউকে ওভারটেক করবেন না। প্রতিটা গাড়ির প্রতিটা মেনটেন্স নিয়ন্ত্রণ করে চলবেন এবং এক সিরিয়ালে চলবেন ইনশাল্লাহ।
আপনারা পারবেন, আমাদের ছোট একটা দেশ, অনেক জনসংখ্যা, আমরা চাইলে সব পারি। সো আমাদের দেশ থেকে প্রায় কয়েক বিলিয়ন, কয়েক বিলিয়ন ডলার 16 বছরে পাচার হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। সো এগুলা কোনো, যা পাচার করছে তা আর ফেরত পাবো না, যা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছে। আমরা যারা প্রবাসে থাকি, ইনশাআল্লাহ আমরা সবসময় আমাদের দেশের পক্ষে আছি, কিন্তু স্বৈরাচারের পক্ষে আমরা নেই। আমরা আমাদের দেশের পক্ষে আছি ইনশাআল্লাহ। আপনারা দেশ স্বাধীন করছেন, আমরা পুনরায় দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এ বুকটা ফেটে যায়, এত সুন্দরভাবে যে দেশটা স্বাধীন করছে, আলহামদুলিল্লাহ। সো আরেকটা কথা বলবো, মানে বাংলাদেশে যারা বাড়িঘর কিনতে যায়, তাদের থেকেও এই আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী তাদের থেকে চাঁদা নিত, চাঁদা, চাঁদা নিত। তারা বাড়ি কিনতে গেলে তাদেরকে টাকা দিতে হবে মোটা অঙ্কের, এবং বিল্ডিং করতে গেলেও তাদের থেকে পারমিশন নিয়ে এবং তাদের দোকান থেকে মাল কিনতে হবে, ইট, বালু, রড, সিমেন্ট, এবং দামও বেশি রাখবে। তারা এরকম ঠেট দিয়ে এরকম বিক্রি, মানে বিক্রি করতো, মানে সাধারণ মানুষের কাছে, সবার সাথে কিন্তু পারতো না, সাধারণ মানুষকে এরকম হয়রানি করছে। কেন? আমার বাংলাদেশ, আমার অধিকার। যে কোটিপতি, যে একজন নিম্ন শ্রেণীর মানুষ, সবার সমান অধিকার থাকতে হবে। কিন্তু যে বড়লোক তার যে অধিকার বেশি, যে গরিব মানুষ তার যে অধিকার নেই, নো, এটা চলবে না আমার বাংলাদেশে। আমার বাংলাদেশে স্বাধীন বাংলা, স্বাধীনভাবে চলতে হবে। এবং আমার দেশের চাকরি তো যেটা চলে, মানে যেটা কোটা সংস্থার ছিল, এটা সব শেষ। নতুন করে আবার চাকরিতে জয়েন হবে যারা ভালো স্টুডেন্ট আছে, যারা চাকরির জন্য ফাইট করতেছে। এবং শুনলাম বাংলাদেশের পুলিশ বাহিনীতে নাকি 80,000 মানুষ ছিল ইন্ডিয়ান পুলিশ বাংলাদেশে। একটাবার চিন্তা করে দেখছেন, সব সরকারি লোক চাকরির ভিতরে ঢুকায় রাখছে। সো আমরা এটা আর হতে দিব না। এবং কোথাও যদি ঘুষ লেনদেনের টাকা চায়, আপনারা অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানে কমপ্লেন করবেন এবং তারা কঠিন পদক্ষেপ নিবে। কেউ যদি আপনাদের থেকে ঘুষ চায় বা ঘুষ আদায়ের মাধ্যমে আপনাদেরকে কেউ সহযোগিতা করতে চায়, আমার স্বাধীন বাংলাদেশে কোনো মূর্তি থাকবে না। এটা হচ্ছে শিরক, এটাও হবে না। তার বাবার মূর্তির জন্য 400 কোটি ডলার, 400 কোটি টাকা খরচ করছে, আপনি একটা বার চিন্তা করছেন? তার জন্য বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম যারা ছিল, তারা সবাই আন্দোলন করছে, প্রত্যেককে জেলে নিয়ে গেছে এই আন্দোলন করার কারণে। যাই হোক, স্বৈরাচার বেশি দিন থাকে না বাংলার মাটিতে, আর থাকবেও না। আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে তুলব আমরা, কোনো দল বল কোনো নির্বিশেষে আমরা সুন্দর একটা বাংলাদেশ ফিরে পাইছি ইনশাল্লাহ। আমাদের দেশ রাজনীতি মুক্ত থাকতে হবে এবং সুন্দর একটা দেশ চাই। সব কিছুর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। দেশ স্বাধীন হয়ে গেছে, এখন যে যার মতন লুটপাট করবে, এগুলো আর চলবে না। সুন্দরভাবে আমাদের দেশ উপহার দিছে ছাত্র জনতা, আমরা সেই মর্যাদা অবশ্যই বজায় রাখার চেষ্টা করব। সবাইকে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরেকটা কথা বলবো, সাকিব, মাশরাফি, ব্যারিস্টার সুমন, আরও যত কুকুরগুলো আছে, আপনারা তো দেখে রাখছেন, ওই তৌহিদ আফ্রিদি। আমি কিন্তু ফেসবুকে টাকা দিয়ে চলি না, আলহামদুলিল্লাহ, যা ইনকাম করি তাই আমার চলে আরও বেশি হয়ে যায়। সো প্রতিবাদ প্রথম থেকে ছিলাম এবং থাকবো ইনশা আল্লাহ, কখনো পিছপাও হব না। এবং আমি যে ফেসবুকে পোস্ট ভিডিও করতাম, আমার বাসায় পাক্কা 3 সপ্তাহ পর গতকালকে রাতে আমার দেশে কথা হয়েছে। এবং আমি, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, কিন্তু আমার জন্মস্থান নারায়ণগঞ্জ। আমি ছোট থেকে বড় হয়েছি নারায়ণগঞ্জে, কিন্তু বাসায় ফোন দিয়ে খবর পাইলাম, বাসায় নাকি অনেক মানুষ, কয়েকটা মানুষ গেছিল আমার বাসায়, কমপ্লেন করছে আমি যে এরকম পোস্ট করি ফেসবুকে, আমি কেন করি। সো আমার বাসা থেকে দিয়ে দিছে, ও আমাদেরটা খায় না, ওদেরটা আমরা খাই। সো তোরটাও ও খায় না, ওর প্রতিবাদ ওই করে যাবো, তোর সমস্যা কি? সেটাও আমার বুক ভইরা গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, কাউকে কখনো ভয় পাই না আর পাবো না ইনশাআল্লাহ। আপনারা সুন্দর বাংলাদেশ উপহার পাইছেন, আমরা পাইছি। অনেক ইচ্ছা ছিল নিজ বাংলাদেশে অনেক কিছু করব, হঠাৎ এই জুলুম অত্যাচারের কারণে মনটা ঘুরে গেছিল, দেশ আর কিছু করব না ইনশাআল্লাহ, যা করব দেশে করব, আমার সোনার বাংলাদেশে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশকে অবশ্যই ভালোবাসবেন। দেশে যেন কোনো হাঙ্গামা সৃষ্টি না হয়, কোনো স্বৈরাচার যেন আর না আসতে পারে।